প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই এখন একটা প্যাকেজ দিচ্ছে, এই দেখেন প্যাকেজ দুইটা আছে, এই দেখেন।
প্যাকেজ দুইটা আছে ভাই, দুইটা আছে, আরেকটা আছে, এটা দিয়ে দিচ্ছে, পরে পর্ব দিচ্ছি।
আচ্ছা ভাই, এইখানে কয়টা ছাগল দিচ্ছেন?
এখানে ছাগল দিচ্ছে আপনার পাঁচটা মেয়ে ছাগল, হারে একটা পাটা ছাগল ভাই।
পাঁচটা মেয়ে ছাগল, একটা পাঁঠা। ওরে বাবা ওরে, দেখেন এই যে এই পাঁচটা হচ্ছে মেয়ে ছাগল, এই পাঁচটা, আর এটা হচ্ছে পাঁঠা।
জি জি পাঁঠা, জি জি
ভাই আমরা একটু একটা একটা করে দেখাই, পাঁঠার তিনি দেখাই, কিন্তু অনেক তুরবুর করছে।
পাঠা তুর না হলে হবে না ভাই, পাটা পাটা হবে পাটার মতনই।
হুম, পাঁঠা তুরবুরে না হলে হবে না, দেখেন পাঁঠার মতনই দেখেন।
নেয়াজার কোয়ালিটি দেখেন, যাতে খুব সুন্দর ভাই, মুখের পাঁচটা খুবই ভালো আছে।
এই যে এই যে ভাই কত বয়স হয়েছে পাঁঠার?
এটা বয়স আপনার চার মাস।
চার মাস।
জি ভাই চার মাস।
আচ্ছা, এপার ওপার একই রকম কালার, দেখ ঘুরান, এই দেখেন দেখেন।
জি একই রকম কালার, তুর ঘুরে ভাই।
আচ্ছা দেন ভাইয়ের কাছে ঘুরা দেন, আবার দেন ভাইয়ের কাছে দেন।
জি জি
আচ্ছা এই যে আরেকটা মেয়ে ছাগল আসলো, মানে মেয়ে ছাগলের মধ্যে এক প্রথম, এই যে
জি মেয়ে ছাগলগুলো দেখেন। জি প্রথম বাচ্চা, কিন্তু বাচ্চাগুলো দেখেন কালার কন্ডিশন দিয়ে যাতে খুব ভালো বাচ্চা।
ভালো। আচ্ছা
আর বয়স তিন মাস করে আছে মোটামুটি সব।
তিন মাস করে আছে মেয়ে বাচ্চা।
জি সবগুলো তিন মাস করে আছে।
আচ্ছা এটাও দিয়ে দেন।
জি এটাও দিয়ে দিই।
হ্যাঁ এই যে চলে গেল।
হ্যাঁ এখানে দেখেন এইগুলো বাচ্চা খুব চাহিদা ভাই, এগুলো বাচ্চা খুবই ভালো, এগুলো যাতে খুব উন্নত, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
এই আরেকটা আসছে প্রিন্টের কালার, প্রিন্ট কালার, এই যে একটা প্রিন্টের ছাগল। এই যে কান টান নাক মুখ সব দেখবেন, কান নাক মুখ শরীরের সে এগুলো দেখবেন, হ্যাঁ দেখে আপনারা চয়েস করবেন।
জি দ্বিতীয় নম্বর বাচ্চা গেল মেয়ে। হ্যাঁ
এই যে তিন নম্বর বাচ্চা এটা, এই যে দেখেন
জি এই বাচ্চাটা একটু ময়লা মাখাচ্ছে গায়ে, এই জন্য।
গায়ে ময়লা মাখছে, সাদার মধ্যে ময়লা মাখছে, এই জন্য আরো ফুটে উঠতেছে, তাই না?
জি কন্ডিশন দেখেন, এই যে কন্ডিশন বাচ্চা।
এই দেখেন, আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
আর তিন নম্বর মেয়ে বাচ্চা গেল। আর এই দুটো হচ্ছে এক মায়ের বাচ্চা।
এই দুইটা আবার এক মাস দেখেন, এই একটু ওইটা আগা দেন।
দেখেন পার্সেন্টেজ দিয়ে দিক দিয়ে কোনো অংশে কম নেই, দুটো বাচ্চা কালার কন্ডিশন।
হ্যাঁ এই মানে
এই যে
পারফেক্ট একটা ইয়ে হবে, মানে প্যাকেজ হবে।
জি মুখগুলো কত ছোট ছোট তোতাপুরির মতো।
আর এইভাবে আপনাদের একটা খামার হয়ে যাবে। দেখেন এই যে এই দুটো বাচ্চা অনেক সুন্দর বাচ্চা, সব বাচ্চাগুলোই সুন্দর, হ্যাঁ এগুলোও আরো সুন্দর, ফাইন ভাই।
জি ভাই
তাহলে মোট পাঁচটা মেয়ে ছাগল আর একটা পাঁঠা, এই মোট ছয়টা।
মোট আপনার আর একটি পাঠা। জি ছয়টা,
এই ছয়টা দিয়ে দাম কত রাখবেন?
ছয়টার দাম দর না, একটা নতুন উদ্যোক্তা তৈরি হবে
হ্যাঁ হ্যাঁ, মানে একজন নিলে তো একটা খামার হয়ে যাবে,
ইনশাল্লাহ। দাম দর একদম থাকবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা পাবে।
একদম পঁয়ষট্টি হাজার।
জি পঁয়ষট্টি হাজার টাকা সবগুলা মিলে।
এই যে পঁয়ষট্টি হাজার টাকায় একটা খামার।
আর জি এখান থেকে যারা নতুন একটা উদ্যোক্তা শুরু করবেন করতে পারেন ইনশাল্লাহ, ছাগল গরুর তো লস নাই, মারা না যাওয়া পর্যন্ত।
হুম, না
আরেকটা কথা হচ্ছে যে এই প্যাকেজটা যদি নেন আপনার পঁয়ষট্টি হাজার একদমই থাকবে, কম পক্ষে পাঁচ হাজার টাকা বায়না করতে হবে,
কমপক্ষে পাঁচ হাজার বায়না দিলে আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবে তো।
পাঠায় দেবো, আপনি সুস্থ সবল হাতে বুঝা নেবেন, বাদ বাকি টাকা সুপারভাইজার হাতে দিয়ে দিয়ে বাচ্চাগুলো নিয়ে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই দ্বিতীয় নম্বর প্যাকেজ, দুই নম্বর প্যাকেজ এখানে বিটলগুলো সবগুলো বিটল দেওয়া আছে, খালি একটা বাচ্চা হরিয়ানার দেওয়া আছে, আমি ওটাও দেখা দিচ্ছি, সমস্যা নেই, বলে দিচ্ছি।
কি ভাই এটা দুই নম্বর প্যাকেজ, হ্যাঁ তাই, আচ্ছা। তো প্রিয় দর্শক, এখানেও কয়টা দেওয়া আছে?
পাঁঠাটাও বিটল।
ছয়টা।
ছয়টা, এখানেও ছয়টা, পাঁচটা মেয়ে
এখানেও এখানেও ছয়টা, পাঁচটা মেয়ে আর একটা পাঁঠা।
একটা পাঁঠা দেওয়া আছে। জি জি ভাই, এগুলো পাঁঠা দিয়ে কেউ প্যাকেজ করে না ভাই, পূর্বে একটা প্যাকেজ দিচ্ছি খুব সুন্দর পাঁঠা দিয়ে, পাঁঠাটাই মূল বিডিং পয়েন্টের জন্য।
এই যে এইটা পাঁঠা আর এই পাঁচটা মেয়ে ছাগল দেখেন। হ্যাঁ, প্যাকেজ করে না, পাঁঠা দিয়ে প্যাকেজ কেউ করে না এরকম। হ্যাঁ, পাঁঠাটাই ব্রিডিং পয়েন্টের জন্য মূল জিনিস,
এগুলো ছাগল ঠিক রাখার জন্য এগুলো পাঁঠা দরকার।
এগুলো পাঁঠার দরকার, ঠিকই আছে ভাই। আমরা একটা একটা করে দেখাই একটু।
জি, একটা করে দেখে দর্শকের সুবিধা হবে, আমার সুবিধা হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাঁঠাটাই দেখাই আগে।
জি,
এই দেখেন পাঁঠা, নাক কান মুখ,
পাঁঠা দেখেন, এটা পাঁঠার হাইট আছে মোটামুটি সাতাশ থেকে আঠাশ প্লাস।
তাই না?
জি, একই রকম ডিজাইন, একই রকম প্রিন্ট।
এপার ওপার একই রকম কালার, এই দেখেন একবারে অ্যাশ কালার। এই যে আচ্ছা, পাঁঠার বয়স কত?
জি, অ্যাশ কালার। পাঁঠার বয়স চার মাস প্লাস, চার মাস প্লাস।
চার মাস প্লাস। দিয়ে দেন পাঁঠা, দিয়ে দেন।
বাবু এটা ধর,
সুন্দর পাঁঠা, পাঁঠাটা কিন্তু ফাইন। এই যে এই যে একটা মেয়ে বাচ্চা, ওরে সর্বনাশ।
এই যে এটার সঙ্গে একটা জোড়া আছে। হ্যাঁ
এই দুইটা এক এক মায়ের না?
জি, এক মায়ের,
এই যে দেখেন দুইটা একই রকম কালারের, এবং বাচ্চাগুলো কিন্তু লম্বা চড়া, লম্বা লম্বা বাচ্চা।
একই রকম কালার কন্ডিশন, লম্বা চড়া বাচ্চা। এই যে, আর এগুলো বাচ্চা বড় বাচ্চা, হ্যাঁ, এগুলো একটু দাম বেশি আসছে এই ছয়টা।
এই দেখেন অনেক লম্বা লম্বা বাচ্চা। হ্যাঁ, এগুলা এই এগুলা বাচ্চা নিয়ে খালি খামার করবেন, আর কিছু করা লাগবে না। আর যার যত্ন করে পালবেন, খাওয়াবেন, ঠিক আছে।
বাবু এগুলো ধরো, এগুলো ধরো,
এগুলো কেমন বয়স হবে ভাই?
এগুলো আপনার সাড়ে তিন মাস করে বাচ্চা, বড় বাচ্চা।
সাড়ে তিন মাস। এই দেখেন আরেকটা, ওরে বাবা, একবারে যে পুরো ব্ল্যাক ডায়মন্ড রে ভাই, কিস কিস করছে কালো।
এটাও বিটলের বাচ্চা, ব্ল্যাক ডায়মন্ড। আর গলার ঝোল টুলটা খুব সুন্দর কোয়ালিটি।
এই দেখেন একবারে চিক চিক করছে কালো।
এই যে এগুলো কোয়ালিটি, এগুলো বুঝতে হবে, এগুলো সবাই বুঝে না তো, গলার ঝোল টুল দেখেন।
হুম, দেখেন চিক চিক করছে কালো।
জি, এটা আপনার দিয়ে এই বাচ্চাটা খালি হরিয়ানার, হরিয়ানা বাচ্চা, কিন্তু তার বডি ফিটনেস কিন্তু খুবই ভালো, একবার মোটা তাজা, মনে হচ্ছে পাঠার বাচ্চার লাগালি বদদান।
আচ্ছা দিয়ে দেন এটা। এইটা হরিয়ানার ক্রস আছে না? বডি ফিটনেস খুব ভালো একেবারে।
জি, এটা দিয়ে দিই বাবু ধরো।
দিয়ে দেন। এই দেখেন এইটা আবার একবার ফুল কলিজা কালার।
এই যে লাস্ট লাস্ট এই বাচ্চাটা দেখেন কত লম্বা সম্ভব, এগুলো প্যাকেজ করে না বাইরে।
মানে মানে এই প্যাকেজটা কিন্তু সুন্দর দিছে ভাই আর কি। যাই হোক, পাঁঠা মেয়ে বাচ্চাগুলো দিয়ে মানে পারফেক্ট একটা প্যাকেজ দিছে।
জি, প্যাকেজ একেবারে হাই কোয়ালিটি প্যাকেজ।
হ্যাঁ, পারফেক্ট একটা প্যাকেজ দিছে।
জি বাবু এখানে এখানে চলে এসো,
এই ধরনের প্যাকেজ মানে সচরাচর হয় না, দাম বেশি পড়ে যায় তো, যার কারণে এত ভালো পাঁঠা দিয়ে এত বেশিগুলো ছাগল দিয়ে হ্যাঁ দেয় না অনেকেই।
চলে এসো বাবা।
তো যাই হোক, এই এই প্যাকেজটা যদি কেউ নেন তাহলে মনে করবেন সে একটা খামার কিনলেন।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি কেউ নেন তাহলে মনে করলাম যে একটা খামার কিনলেন। ভাই দাম কত রাখবেন কন?
যারা দশটা বিশটা, এই প্যাকেজটার দাম আসবে আপনার বিরাশি হাজার টাকা ভাই।
বিরাশি হাজার টাকা।
জি, বিরাশি হাজার টাকার দাম আসবে।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন?
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটা আমি দিয়ে দেবো। আর আরেকটা কথা বলে নিই, এখানে যারা পঞ্চাশ পঞ্চান্ন ষাটের প্যাকেজ কিনছেন সেদিকেও ভাইবে চিন্তা দেখবেন, আর এখানেও ভাইবে চিন্তা দেখে ছাগল ক্রয় করবেন।
হ্যাঁ তাই না?
জি, এটা আমি বলে দিলাম।
ঠিক আছে।